আসসালামু আলাইকুম, village এগ্রোর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 12 দিন হয়েছে আমার পেঁয়াজের বীজ বোনানো। তো আলহামদুলিল্লাহ মাটির উপরে চারাগুলা উঠছে খুব ভালো। তো ভাইরাস দমনের জন্য আগে পরে, অর্থাৎ লাগার আগে এবং পরে কিছু স্প্রে করতে হয়। তো আজকে আপনাদের দেখাবো যে আমি কি স্প্রে করলাম, কতটুক জমিতে কি পরিমাণ ওষুধ দিয়ে স্প্রে করলাম। তো সর্বপ্রথম আমি যে কাজটা করি, স্থানীয় কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে যে হালির আগা এবং গোড়া পচবে না বা পচন ধরবে না, নষ্ট হবে না, এই জন্য কি ওষুধ ভাইরাস দমন করা যায় সে বিষয়ে আমি পরামর্শ করে নেই। সে কিছু ওষুধের কথা আসলে বলে দেয়, তো বাজার থেকে নিয়ে আসি। আর এই ভাইরাসনাশক ওষুধ স্প্রের একটা নির্ধারিত সময় আছে, সেটা হচ্ছে বিকালে যদি আপনি ভাইরাসনাশক ওষুধ স্প্রে করেন ফলাফলটা খুব ভালো হবে। তো সেই অনুযায়ী আসলে তাদের কথা অনুযায়ী আমি বিকাল টাইমে ওষুধটা স্প্রে করতে যাই। একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার টব দ্বারা আপনি আগাছানাশক করে থাকেন, যেমন বাজারে বর্তমান বাই রাউন্ড, এম রাউন্ড, এমারাজ এবং টাক, এই ধরনের ওষুধ যদি স্প্রে করে থাকেন তাহলে আপনি সুন্দরভাবে ধুয়ে নেবেন। আমার এই টবে আমি আগে পরে আসলে ওই ধরনের কোনো স্প্রে করি না, যেহেতু আমি হালির জন্য অন্য একটা আলাদা টব ব্যবস্থা করে নেই বা স্প্রে করি, তখন আমাদের আসলে ওই রকম মানে ধোয়ার প্রয়োজন হয় না, যেহেতু আমরা এটা শুধু জীবাণুনাশক এবং পোকানাশকের কাজে ব্যবহার করে থাকি। তো আমার 13 শতাংশ জমির জন্য আমি সর্বপ্রথম 18 লিটার পানি নিয়ে নেই। তারপরে ডক্টরের পরামর্শ অনুযায়ী আমাকে তারা সাজেস্ট করে যে ভাইজিম 50 গ্রাম এবং ওজেব দেওয়া আছে 30 গ্রাম এবং পোকা দমনের অর্থাৎ কারেন্ট পোকা দমনের জন্য দুইটা মিনি পাতা চেরি বলেন, এই ধরনের আর কি দুইটা পাতা ব্যবহার করেছি। যদি কোনো ফসলের ভাইরাস দমন করতে চান তাহলে আর একটা বিষয় খেয়াল রাখবেন যে পানির মাত্রা একটু বেশি দিবেন, সুন্দরভাবে গাছগুলা ভিজায় দেওয়ার চেষ্টা করবেন এবং বিকাল টাইমে অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আগামীকাল আমি এই জমিটাতে পানি দিয়ে নেব। পানি দেওয়ার আগে আমাকে একটা কাজ করতে হবে, যেহেতু মাটি বাহিত যেসব পোকা আছে সেসবে হালির প্রচুর ক্ষতি করে, যেমন ঘুগরি পোকা, উই পোকা, তারপরে হচ্ছে কেঁচো, এইসব নিধনের জন্য আমাকে ডান ফুরান বা ফুরাডান ব্যবহার করে নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।